বাড়ির পুজো মানেই পরম্পরার ঐতিহ্যের মেলবন্ধন। তবে এসব পুজোতে কিছু না কিছু বৈশিষ্ট্যতা থাকেই। যেমন বাঁকুড়ার মেজিয়ায় পালবাড়ির দুর্গাপুজো। সেখানে ঠাকুর দালানের সঙ্গে শিকল এবং দড়ি দিয়ে বাঁধা দেবী দশভূজা। প্রায় ৩০০ বছর ধরে এই প্রথা চলে আসছে। কিন্তু কেন এমন উদ্ভট নিয়ম পালন করা হয় এই বাড়িতে? কি এমন ঘটেছিল ইতিহাস অতীতে? জানা যায়, কোনো এক সময়কালে অষ্টমীর সন্ধিক্ষণে ভয়ঙ্করভাবে কেঁপে উঠেছিল মায়ের মূর্তি, হেলেও পড়েছিল অনেকটা। সেই থেকেই পুজোর দিনগুলিতে মায়ের মূর্তি সমেত কাঠামোর পাটাতন বাঁধা পড়ে শিকলে। মেজিয়ার পাল পরিবারের এই দুর্গা তাই শিকল বাঁধা দুর্গা নামেই পরিচিত। তবে ঠিক কোন সময় থেকে এই শিকল বাঁধার প্রথা চালু হয়েছে তা জানেন না পাল পরিবারের বর্তমান সদস্যরা। বাঁকুড়ার মেজিয়ায় পাল পরিবারের পূর্বপুরুষরা ছিলেন হুগলি জেলার আদিসপ্ত গ্রামের বাসিন্দা। হুগলিতে বর্গী আক্রমণের হাত থেকে রক্ষা পেতে তারা মেজিয়ায় আসেন। শোনা যায় তারপর থেকেই এখানে স্থায়ী বসবাস শুরু করেন। পাল পরিবারের দুর্গাপুজোর ইতিহাস প্রায় ৩০০ বছরের পুরনো। এই পুজোর সূচনা গোবিন্দ পালের হাত ধরে। আগে পুজোর দিনগুলিতে বসত নহবতের আসর। অতীতের সেই আড়ম্বর আর নেই, তবে ঐতিহ্য পুজোর আচার নিয়ম আজও মানা হয়। পূর্বপুরুষদের দেখানো রীতি মেনে পুজো হয় বৈষ্ণব মতে।
এই পুজো অতি প্রাচীন, প্রায় ৩০০ বছরের পুজো হতে চলল। আমার ঠাকুরদার ঠাকুরদা অর্থাৎ গোবিন্দ প্রসাদ পাল হুগলি সপ্তগ্রাম থেকে এখানে আসেন এবং এখানে বসবাস শুরু করার পর তিনি পুজো শুরু করেন। কালক্রমে এই মন্দির হয়, এত বড় মন্দির। তারা এখানে থাকতেন, আমরা এখানে এখন থাকি না, বসবাস করি না, কিন্তু তাদের বসবাসের মন্দির, বসবাসের জায়গাটা ভগ্নদশায় আছে, সেটা আমাদের স্মৃতি বহন করে। আর এখানে নহবতখানাও ছিল, এখানে নহবতখানাতে সানাই বাদ্য বাজিত। আমরা নিয়ম নিষ্ঠা সহকারে পূজা করার চেষ্টা করি। পুরনো ঐতিহ্যটা আমরা ধরে রাখতে না পারলেও চেষ্টা করে যাচ্ছি যাতে করে মায়ের পূজা ভালোভাবে সুসম্পন্ন করা যায়। বৈষ্ণবের মতো পুজো হয়, এখানে কোনো বলিদান হয় না, মাসকলাই ছড়িয়ে বলিদান করা হয়। এটা ষষ্ঠীর দিনে বোধন হয় এবং ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী ৪ দিনই পুজো হয়। আমাদের এখানে দশমীর দিনে আমরা নরনারায়ণ ভোজনের ব্যবস্থাও করি সাধ্যমতো। জনশ্রুতি, লৌকিক একটা প্রচার, মানুষের বিশ্বাস বলে মা খেপা দুর্গা, হ্যাঁ, কিন্তু মাকে আমরা তো বেঁধে রাখতে পারি না, মনে অন্তরে বেঁধে রাখবো। হয়তো তখন তৎকালীন যুগে কোনো দুর্ঘটনা ঘটেছিল, অনেক বড় প্রতিমা সামনের দিকে ঝুঁকে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে, নিরাপত্তার কারণে সেটা বেঁধে রাখা হতো। আমরা এখন বর্তমানে এটা দড়ি দিয়ে মাকে সে আংটার সাথে বেঁধে রাখি।
আশিস কুমার পাল।
প্রথমবার শিল্পাঞ্চলে দুর্গাপুজো কমিটিগুলোকে শারদ সম্মান সম্মানিত করবে দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন।
নমস্কার। শারদ সম্মানে সম্মানিত ও পুরস্কৃত করব আমরা।
গঙ্গাজলঘাটি, মেজিয়া ও বড়জোড়া এই তিন থানার অধীনে দুর্গাপুজো মণ্ডপগুলোকে সম্মানিত করা হবে।
তিন থানায় থাকছে আমাদের আলাদা আলাদা বিচারক মণ্ডলী।
থাকছে সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা পরিবেশ, সেরা আলোকসজ্জা এবং সেরা সুরক্ষা বিষয় পুরস্কার।
পাঁচটি বিষয়ে বিশেষভাবে আমাদের নজর থাকছে।
প্রতিটি থানা এলাকায় স্থানাধিকারীদের আর্থিক ও স্মারক পুরস্কার।
বিশদে জানতে যোগাযোগ করুন ডিটিও কার্যালয়ে।
বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের কার্যালয়ে। ঠিকানা দুর্লভপুর, বাঁকুড়া।